আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেক দিন যাবৎ একঘেয়েমি মাছ রান্না খাইতে খাইতে অতিষ্ঠ, তাই আজকে একটু ভিন্ন রকমভাবে রান্না করব। তো চলেন এবারে শুরু করা যাক। এখানে আমি তিন টুকরো তেলাপিয়া মাছ নিয়েছি, নিজেই বড়শি দিয়ে ধরেছিলাম, কি আর করা। এখন এই মাছ দিয়ে রেসিপি বানাবো। যাই হোক, দিয়ে দিয়েছি সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দিয়েছি সামান্য একটুখানি ধান্য গুঁড়ি, হালদির গুঁড়ি আর লঙ্কার গুঁড়ো। এবারে ফাইন করে ম্যারিনেট করে নেব। এই যে দেখেন, মাছের গায়ে মশলা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সাইড করে রেখে দেব। উনুন জ্বালিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ছাড়িয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলো। উল্টে পাল্টে ভাজে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো মোটখানিক পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ লবণ। এবারে হালকা করে ভাইজে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি। এবারে তিন রকমের গুঁড়া মশলাই দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হালদির গুঁড়ি, আর দিয়ে দেবো ধান্যের গুঁড়ি, আর দিয়ে দেবো আদা রসুন জিরে বাটা। এবারে ফাইন করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ডুমু ডুমু করে কেটে রাখা নতুন আলু। এবারে ফাইন করে আলুটাকেও কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি আলু সেদ্ধ হওয়ার জন্য। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে দেখব, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে আলু। এ পর্যায়ে আবারও ভালো মতন কষিয়ে নেব। এই যে দেখেন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ভাইজে রাখা মাছগুলো। হালকা করে নেড়ে চেড়ে নেব এবারে। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পানি। এবারে ঢাকনা দিয়ে ঢাকে দেব। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখব, একদম নচ নচ হয়ে রয়েছে। এ পর্যায়ে চুলার আঁচে রেখে নামিয়ে নিলেই রেডি তেলাপিয়া মাছের দারুণ স্বাদের দুর্দান্ত রেসিপি। ওরে আল্লাহ, খাবো কি, দেখেই পরানটা জুড়ে যেতেছে। আজকের মতন এ পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।